হ্যালো ভিউয়ার্স, আমাদের মাঝে কিন্তু অলরেডি পল্লিগ্রাম টিভি কিন্তু রোবট পার্ট ওয়ান পর্বটি শেষ করে দিয়েছে। তো এখন পার্ট টুটি কবে আসবে, তো তার জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন। তো এই পার্ট টুটি কবে আসবে তো সবার আগে জানতে হলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমি ভিডিওর মাঝখানে বলে দিব যে এই ভিডিওটির পার্ট টু কবে আসবে। খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসতেছে আর কি আমাদের এই মাঝে এই পার্ট টু পল্লিগ্রাম এই টিভিটি টিভি থেকে, ঠিক আছে। তো তাই বলছি অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, কেননা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে কবে আসবে। তো আমি কিন্তু সবার আগে বলে দিচ্ছি যে কবে আসবে এই part two robot part two, ঠিক আছে। তো তাই বলছি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, ঠিক আছে। তো আমরা মূল ভিডিওতে চলে যাই বেশি কথা না বলে। তো আমরা কিন্তু জানি যে পল্লিগ্রাম টিভি কিন্তু খুবই খুবই চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আসে আমাদের সামনে। তো আমরা কিন্তু কম বেশি সবাই পল্লিগ্রাম টিভিকে ভালোবাসি, ঠিক আছে। তো তাদের কিন্তু এখন কিন্তু মিলিয়ন দিয়ে সাবস্ক্রাইবার এবং তাদের কিন্তু মিলিয়ন দিয়ে ভিউ হয়, ঠিক আছে। তো তারা কিন্তু সব কিছুই কিন্তু পার্ট ওয়ান করে রাখতেছে, এখন পার্ট টুগুলো কবে কবে দিবে তো সেগুলো কিন্তু আমাদের এই চ্যানেল থেকে জানানো হবে। তো এটা কিন্তু আসলে পল্লিগ্রাম টিভি থেকে আর কি আমরা কিন্তু তারা কিন্তু বলে দেয় না, কিন্তু আমরা আসলে বলে দিই যে তাদের এই ভিডিওগুলো কবে আসবে, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব মূল টপিক্সে যে আমাদের এই আসলে এই পার্ট টুটি কবে আসবে, ঠিক আছে। তো আসলে এই পার্ট টুটি কিন্তু তারা কিন্তু খুব তাড়াতাড়ি তারা যে ভিডিওগুলো যে করতেছে তো সেগুলো কিন্তু অনেকগুলো পার্ট টু রয়েছে, তো সেগুলো নিয়ে কিন্তু তাদের কিন্তু একটি বই আকারে আসে। তো সেগুলো কিন্তু তারা কিন্তু নিয়ম মেনেই কিন্তু তারা এই ভিডিওগুলো তৈরি করতেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে পার্ট টু, এই রোবট পার্ট টুটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এটা কিন্তু আসলে আসবে খুব তাড়াতাড়ি, এই সামনের মাসেই চলে আসবে। তো তারা কিন্তু এটি বলে দিয়েছে যে তারা আসলে যে পার্ট টুগুলো বাকি রয়েছে তো সেগুলো কিন্তু তারা খুব দ্রুতই নিয়ে আসবে। তো তারা কিন্তু এটা নিজেই বলে দিয়েছে, তো এটা কিন্তু আমার কথা না, ঠিক আছে। তো তারা বলেছে যে পার্ট টুগুলো সামনের মাস থেকে তারা দিবে, ঠিক আছে। তো তাই বলছি সবাই আমরা চোখ রাখবো পল্লিগ্রাম টিভিতে এবং এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যেন তারা জানতে পারে এইরকম ইনফরমেশন ইনফরমেশন যে গুরুত্বপূর্ণ যে রয়েছে ভিডিওগুলো সেগুলো যেন তারা পায়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।